হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা যে অঙ্কগুলি করেছিলাম সেগুলিও গুণ ছিল। আজকে আমরা যা করছি সেটাও গুণ থাকবে, কিন্তু একটু ভিন্ন পদ্ধতিতে। আজকে আমরা গুণ করব অধ্যায় ১ পৃষ্ঠা নম্বর ৩-এর অঙ্কগুলিকে আমরা আজকে সমাধান করার চেষ্টা করব। চলো আজকে আমরা সহজ পদ্ধতিতে গুণ দেরি না করে শুরু করে দিই। প্রথমে যে অঙ্কটি আছে সেটা হচ্ছে ৭৮০কে ৬৩০ দ্বারা গুণন। ঠিক আছে, আমরা প্রথমত অঙ্ক শিখেছিলাম যে একক দশক শতক, এটা একক দশক শতক, আমরা প্রত্যেকটা দিয়ে প্রত্যেকটাকে গুণ করব। কিন্তু এখন আমরা যে নিয়মটি শিখছি সেটি হচ্ছে পুরোপুরি একটি সহজ পদ্ধতি। যদি কোনো অঙ্ক এই পুরো অঙ্কটার শেষে কিংবা পুরো সংখ্যাটার শেষে শূন্য থাকে, সংখ্যার শেষে শেষে শূন্য থাকে, যদি সংখ্যার শেষে ধরো 600 থাকলো কিন্তু এটার শেষে একটা ১ থাকলো, তবে কিন্তু এই শূন্যের অবশ্যই দাম থাকবে, এই শূন্যকে আমরা বাদ দিতে পারবো না। তাই বলছি মনোযোগ দিয়ে খেয়াল করো, যদি ধরো একটা সংখ্যা 600 এর শেষে কোনো অন্য কোনো ১ ২ ৫ এরকম কোনো সংখ্যা নেই যেগুলিকে আমরা মান হিসেবে ধরে নিতে পারি, এরকম কিছু নেই, তবেই আমরা শূন্যগুলিকে বাদ দিতে পারবো। তাহলে প্রথমত আমরা ধরো এখানে 780 আছে, এখানে 630 আছে। আমরা এইটার পরে যেহেতু আর কোনো সংখ্যা নেই তাই আমরা এই দুটি শূন্যকে বাদ দিয়ে দিব। এই দুটি শূন্যকে বাদ দিয়ে, বাদ বলতে আমরা জাস্ট হাতে রাখবো, বাদ বলতে একবারে ফুলফিল অঙ্ক থেকে বাদ হয়ে যাবে এরকম না, আমরা হাতে রাখবো। আমরা এখন এই 63 এবং 78কে গুণ করব। আমরা এই 63 এবং 78কে কিভাবে গুণ করব? 3 দ্বারা প্রথম 8কে, 3 দ্বারা 7কে, 3 8 24-এর 4, হাতে 2 থাকে, 3 7 21 আর 2 যুক্ত করলে হয় 22। আমরা যেহেতু এটাকে একক হিসেবে ধরেছি এখন, সেহেতু আমাদের এককের ঘর শেষ, আমরা দশক দিয়ে শুরু করবো, তাই এককের ঘর শূন্য দিয়ে পরিপূর্ণ করলাম। আমরা এবার 6 দিয়ে শুরু করব। 6 8 48, 48-এর 8 হাতে থাকে 4, 6 7 42 আর 4 46। এখন আমরা এটা জাস্ট যোগ করব। 4 8 8 2 10, 10-এর 0 হাতে 1, 6 1 7 8 9, এখানে 4 4 বসবে। আমাদের মনে রাখতে হবে অঙ্ক জাস্ট আমরা এইটুকু অংশ করেছি, আমাদের যেই দুইটা শূন্য আছে এই দুইটা শূন্য আমরা এখন এখানে বসিয়ে দেব। এভাবেই আমরা সহজ পদ্ধতিতে অঙ্কগুলি করতে পারি। চলো দেরি না করে আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাই। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে 7800কে 630 দ্বারা গুণন। ঠিক আছে, আমরা এখান থেকে এই দুটি শূন্য বাদ দিয়ে দিব, এই একটি শূন্য বাদ দিয়ে দিব। ঠিক আছে, বাদ বলতে আপাতত বাদ, কিন্তু আমরা অঙ্কের পরে অবশ্যই সেটা লিখতে হবে, যুক্ত করতে হবে। তাহলে আমরা এখানে খালি হাতে এখানে লিখে নিই শুধু 78 আর 63। যেহেতু আমরা এখানে 78 আর 63 পূর্ববর্তী অঙ্কতে আমরা করেছিলাম, সেটা আসছে কত? 4904। আমরা এখানে সেম লিখে ফেলছি 4904, এটা গুণ করলে এটা আসে। এখন কথা হচ্ছে সেখানে দুইটি শূন্য ছিল, এখানে প্রথম ঘরে দুইটি শূন্য, সেকেন্ড ঘরে আরেকটি শূন্য আছে, তাহলে টোটাল এখানে আমাদের তিনটি শূন্য বসবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
আমরা ঠিক এইভাবে আমাদের অনুশীলনের অঙ্কগুলি করে নিচ্ছি। দেখো 530 এবং 320 আছে, এখানে দুইটি শূন্য আছে, আমরা দুইটি শূন্যকে আপাতত দৃষ্টিতে বাদ রাখলাম। আমরা এখানে 53 আর হচ্ছে 32কে গুণ করব। 3 দুগুণা 6, 5 দুগুণা 10, শূন্য দিয়ে এককের ঘর পরিপূর্ণ, 3 ত্রিকা 9, 3 পাঁচা 15। আমরা এটা গুণ করলে এত হয়। এবার আমরা যোগ করব 6 9 5 আর 1 6 1। আমাদের হাতে দুইটি শূন্য রয়ে গেছিল, এই ঘরে একটা এবং এই ঘরে একটা, আমরা দুইটা শূন্য বসাই দেবো, আমাদের রেজাল্ট বের হয়ে গেছে। ঠিক আছে, এখন আসো সেকেন্ড অঙ্ক, 760কে 910 দ্বারা গুণন। আমরা যেরকম ভাবে প্রথমেই সাইডের শূন্যগুলোকে আপাতত দৃষ্টিতে হাতে রেখে দেব। আমরা 1 দিয়ে গুণ করলে 6 একে 6, 7 একে 7, এককের ঘর পরিপূর্ণ করে দিলাম, 6 নং 54 4, হাতে 5, 7 নং বড় কত। এভাবে আমাদের আসলে গুণ শিখতে হবে, গুণ না শিখলে আমরা অঙ্ক করতে পারবো না। আমরা 7 নং কত সেটা জানতে হবে, বলতে হবে কত, 7 নং কত, 7 নং 63। আমার এখানে 6 নং 54 5 হাতে রয়ে গেছে, এখানে 7 নং 63 আর 5 64, 65, 66, 67, 68। এবার আমি যুক্ত করব 6, 7 4 11 1, হাতে 1 8 আর 1 9, এখানে 6। আমার এখানে দুইটি শূন্য আছে, আমি দুইটি শূন্য পরপর বসিয়ে দিব। এই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণন। চলো আমরা নেক্সট অঙ্কতে যাই। নেক্সট অঙ্ক হচ্ছে 400 আর হচ্ছে 110, 400 110। আমরা এই দেখো এখন এখান থেকে দুইটি শূন্য বাদ দিতে পারি, এখান থেকে একটি শূন্য বাদ। তাহলে আমরা এখানে 11 আর 4 ছোট সংখ্যাটা এখানে লিখলাম, 4 11 কত হয় অবশ্যই জানি আমরা, 4 11 44 হবে। এখানে দুইটি শূন্য বসালাম, এখানে একটি শূন্য বসালাম, এই হচ্ছে অ্যান্সার। একদম সহজ পদ্ধতিতে আমরা গুণগুলি করে নিলাম। তারপরে দেখো এখানে দুইটি শূন্য আছে, এখানে দুইটি শূন্য, এটা 7 আর এটা 9। আমরা 7 নং কত পড়েছি, আবার আমরা না পারলে 9 নামটা পড়বো। 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং, এরকম জানতে হবে, চুপ করে থাকলে তো হবে না, না? আমরা 7 নং 63, ঠিক আছে, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90, তাহলে 7 নং 63, আর এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, টোটাল 7টা শূন্য। এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আমরা একটা শূন্যকে বাদ দিয়ে দিতে পারি, এখানে একটা শূন্যকে বাদ দিতে পারি, তাহলে 435 আর হচ্ছে 12 দ্বারা গুণন হবে। তাহলে 2 5 দুগুণে 10, হাত 3 দুগুণে 6, হাতের 1 7, 4 দুগুণে 8, একটা শূন্য আমরা পূরণ করে দিলাম, 1 দিয়ে যাকেই গুণ করি তাই হবে 5 3 4। এবার আমরা যোগ করবো 0, 5 আর 7, 5 5 10, 12, 12-এর 2 হাতে 1, 3 আর একে 4, 4 আর 8, 4 5 6 7 8 9 10 11 12, 12-র 2 হাতে 1, 4 আর একে 5। এখন আমার এখানে একটা শূন্য রয়ে গেছে, এখানে একটা শূন্য, আমি দুটি শূন্য বসিয়ে দেব। এই হচ্ছে আমার অ্যান্সার। আমি 7 নম্বর অঙ্কটা করছি। দেখো 7 নম্বর অঙ্কতে এখানে একটা শূন্য, এখানে দুইটি শূন্য বাদ দিয়ে দেবো, তাহলে রইল 21 আর 8 9 89, 9 একে 9, 9 দুগুণে 18। এখানে শূন্য দিয়ে পূর্ণ করলাম, 8 একে 8, 8 দুগুণে 16, 9 নিচে 9, 8 8 16, 6 হাতে 1, 6 একে 7 আর একে 8, 1। এখানে দুটি শূন্য, এখানে একটি শূন্য বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার অ্যান্সার। আমরা চলে যাচ্ছি আমাদের 8 নম্বর অঙ্কতে। এখানে দুইটি শূন্য আছে, এখানে দুইটি শূন্য আছে। আমরা 37কে 6 দ্বারা গুণ করব। আমরা এখানে দুইটি শূন্য, এখানে দুইটি শূন্য বাদ দেওয়ার পরে আমাদের থাকে 37 এবং 6। আমরা 37কে 6 দ্বারা গুণ করব। 6 7 42-এর 2, হাতে 4, 3 6 18, 8 4 18 19 20 21 22। আমরা এখানে 22 লিখবো। আমাদের রেজাল্ট পেয়ে গেছি 222। এখানে দুইটা শূন্য বসবে, এখানে দুইটা শূন্য বসবে। এই হচ্ছে আমাদের রেজাল্ট। আমরা পরবর্তী অঙ্কতে গেলাম। পরবর্তী অঙ্কতেও দুইটি শূন্য দুইটি শূন্য বাদ, আমরা 74কে কেবল 5 দ্বারা গুণ করবো। 4 5 20-এর 0, হাতে 2, 5 7 35, 2 37, 370, সাথে এই দুটি শূন্য, এই দুটি শূন্য, টোটাল চারটি শূন্য বসিয়ে দিব। অঙ্ক হয়ে গেছে রেজাল্ট। আমাদের এটা আরো বেশি সহজ। দেখো এখান থেকে আমরা তিনটা শূন্য গ্যাপ দিয়ে দিলাম, এখান থেকে দুইটি শূন্য বাদ দিয়ে দিলাম, 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8। এখানে তিনটি শূন্য পরপর বসাবো, এখানে দুইটি শূন্য আছে, দুইটি শূন্য বসাবো। This is answer. আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি সবার কাছে ক্লাসটি খুব ভালো লাগছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে তোমরা নতুন নতুন ভিডিওগুলি খুব আপডেট পেয়ে যাবে।